বিপিএলটা তো একটা জিনিস কি, আমরা এই জন্য আমি বারবার বলি যে সব সময় কোয়েশ্চেন থাকলে ভালো। আর আমি যেভাবে কাজ করতে ভালোবাসি যে আমার মোটামুটি চিন্তা করে করি এবং অ্যান্সার থাকে আমার কাজে, খুব কম কাজ করি আমি অ্যান্সার ছাড়া। ওই কাজটা ভালো হবে না খারাপ হবে এটা কিন্তু আমি আগে বলতে পারবো না, বাট একটা অ্যান্সার থাকবে। যখন আপনি বলবেন এটা ক্লিক করেন নাই, নাও হতে পারে, because as a captain, as a chief selector অনেক প্লেয়ারকে ম্যাক্সিমাম প্লেয়ারকে চান্স দিয়েছি, ওরা ভালো করেছে বা দুই একজন করে নাই। সো সব ব্যাপারে আমার এরকম থাকবে। bpl নিয়ে আপনি জানেন আমাদের যেই যারা এখন আমাদের বোর্ডেও নাই, তারা কিন্তু আপনাদের তাদের বেশ কিছু টিমও ছিল। আপনি জানেন যে Premier League, first division, second division, third division সব টিম ছিল। ওই টিমগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত। আমরা চাই প্লেয়াররা যাতে ক্ষতিগ্রস্ত না হোক। পার্সোনাল লেভেলে আমরা চেষ্টা করছি সবাই, স্পেশালি আমি ওরাও I am sure চেষ্টা করছে যাতে নতুন ব্যবসায়ীদের জাস্ট পার্টিকুলার কোনো জায়গায় সে তার টিম আছে, কিন্তু আমরা চাচ্ছি গিয়ে অন্য টিমগুলোকে যাতে হেল্প করে। ওই টিমের জন্য বলছি না আমি, আমি বলছি গিয়ে ওই টিমে যে 22-20 জন প্লেয়ার খেলে তাদের যাতে এতটা যাতে তারা মানে ক্ষতিগ্রস্ত না হয়। এন্ড আপনি জানেন, আপনি যদি হিসাব করেন, আপনি দেখেন 12টা প্রিমিয়ার লিগ, তারপরে 20 20 20, হয়তো আমি এক্স্যাক্টলি যদি সংখ্যা একটু বাড়বে কমবে, হয়তো বা 74-75টা টিম আছে, রাইট? 76। এই টিমগুলোর মধ্যে আমাদের একটা ভ্যাকিউম হয়েছে। বাট আমি যাদের যাদের মনে করেছি যে যেই টিমগুলো একটু অসুবিধা হবে তাদের সাথে অলরেডি কথা বলার চেষ্টা শুরু করেছি আমি। প্রিমিয়ার লিগ তো অনেক বড় বাজেটের টিম হয়, আপনি জানেন। তারা চেষ্টা করছে অ্যাটলিস্ট প্রিমিয়ার লিগের টিমগুলো ফার্স্ট ডিভিশন, সেকেন্ড সবগুলো টিমের সাথেই যাতে তারা টিমগুলো করতে পারে, বিভিন্নভাবে তাদের সাথে কথা বলে যাতে আপনি মানে বিপিএলও সেম, বিপিএলও কিন্তু আমাদের কথা বলছি আমরা, bpl যথাসময়ে চেষ্টা করছি। এটা আমি মানে আজকে বোর্ড মিটিংয়ের পরে আমিও কনফিডেন্ট that আপনার যথাসময়ে আমরা bpl অনুষ্ঠিত করতে পারবো, which is like 27th of December না, 27 ডিসেম্বর ফার্স্ট ম্যাচ গড়ানোর কথা। তার আগে আমাদের ড্রাফট যেটা আছে, হয়তো ড্রাফটটা সামটাইম ইন সেপ্টেম্বর করে ফেলার চেষ্টা করব। এবং দুই একটা টিমের হয়তো বা হয়তো করতে চাবেন, এটা সিইও আসলে আজকে আলোচনা হয়েছে, বাট এক্স্যাক্টলি সে করবে কি করবে না জানায় নাই, বাট ধারণা করছি যে তারা নাও করতে পারে। সেক্ষেত্রে তো ওই টিমগুলোর জন্য আমরা খুঁজতে হবে। 60টা টিম ছিল আপনি জানেন। তো আমরা প্রথমে টিমগুলো ঠিক করব যে যারা কোন 60টা টিম, এবং আমি বলেছি আমি পার্সোনালি ইন্টারভিউ করব টিমের ওনারদের, so that we want to see some good people around, যারা শুধুমাত্র করার জন্য করা না, যাতে চিন্তা ভাবনা। বাট অনেক সময় হয় কি, বেগার্স ক্যানট বি চুজার্স, মানে অনেক সময় থাকে না আপনার টিম, তখন আপনার মাঝে মাঝে মনে হয় যে আসলে এবার করে নেই, তারপর নেক্সট ইয়ার থেকে ভালো করার চেষ্টা করব। বাট বিপিএলটা আমরা করব, it's a challenge, and এটা মানে আশা করি করবো ইনশাল্লাহ।